দুর্গাপুরের সুখ্যাত এক্সক্লুসিভ সিল্ক হাউস গত চার বছর ধরে অনলাইন ও অফলাইন দুই বিভাগের বিক্রেতাদের নিয়ে আয়োজন করে আসছে অভিনব এই ফ্যাশন শো। এবছরও সংস্থার পক্ষ থেকে ষষ্ঠ বর্ষের শো আয়োজন করা হয়েছে। নাম দেওয়া হয়েছে বঙ্গ শারদ সুন্দরী। শুক্রবার সন্ধ্যায় সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার বব সেনগুপ্তা, কলকাতা থেকে আগত গ্রুমার অনির্বাণ মহলানবিশ এবং বিগত চার বছরের বিজয়ীরা। বব সেনগুপ্তা জানান, জানুয়ারিতে দুর্গাপুরে অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফাইনাল, আর তার পূর্বে কলকাতা, বাঁকুড়া, আসানসোল, বোলপুর ও বর্ধমানের বিভিন্ন স্থানে অডিশন হবে। অডিশন তিনটি বিভাগে মিসেস এবং মিস্টার এবং কিডস ক্যাটাগরি অনুষ্ঠিত হবে। বাছাই হওয়া প্রতিযোগীদের নিয়ে মূল গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে দুর্গাপুরে। এছাড়াও এবছর অভিনব এক র্যাম্প ওয়াক রয়েছে, যেখানে শহরের বিভিন্ন প্রতিষ্ঠিত নারীরা অংশগ্রহণ করবেন। উল্লেখযোগ্য, দুর্গাপুরের সিটি সেন্টার ও বিধাননগরে এক্সক্লুসিভ সিল্ক হাউসের শোরুম রয়েছে। সারা বছর যারা এখানে কেনাকাটা করেন তাদেরই নিয়ে আয়োজন করা হচ্ছে এই ফ্যাশন শো। অর্থাৎ এটি সত্যিই ক্রেতা ও বিক্রেতাদের মেলবন্ধনের এক উদাহরণ।
All stylish, nails all polished, girl, you looking like hey. When I'm with my crew, we slay, we so.
আপনার সঙ্গে বেশি আর্গুমেন্টে যাব না, কারণ আমাদের সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে হবে। মনের যত ইচ্ছা ছিল নতুনদেরকে আপনাদের শুভ হাত ধরে টেনে নিয়ে আসতে, আর সেটা বব ম্যাডাম সেটা চেষ্টা করেছেন আপনাদেরকে একই ছত্রছায়ায় এক জায়গায় নিয়ে আসতে। ম্যাম তো এর আগেও এসেছেন এক্সক্লুসিভ সিল্ক হাউস ইনোগ্রেশনে। আর প্লিজ এবার একটু চাইবো আপনাদের শুভ হাতে একটু প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হোক exclusive silk house present Banga Sharad Sundari দু হাজার পঁচিশ। একটু বেসটা হবে একটু হালকা।
এই দাদা, কি করছেন? সরে যান, একটু সরে যান, সবাই নিচ্ছে তো। কথা বললে কথাই শুনবে না, তাহলে চলে যাই আমরা, করুক একা।
ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই? আচ্ছা, এখানে কি কারোর হাত নেই? একটু হাতগুলো দেখি, একটু সবার হাতগুলো দেখতে চাই। তার সঙ্গে thank you, thank you so much. আজকের আমাদের অনুষ্ঠানটাই যেন এই প্রদীপের শিখার মতো যেন আরো উজ্জ্বল হয়ে ওঠে। আর এই বঙ্গ শারদ সুন্দরী সিজন ফাইভ নয়, এটা যেন সিজন হান্ড্রেড অবধি চলে, সিজন টু হান্ড্রেড অবধি চলে, সেইটা আমরা চাইবো। কারণ আমরা আমি এমন একটা স্টেজ পাবো যে স্টেজ থেকে বেরিয়ে হয়তো আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। তো এক্সক্লুসিভ সিল্ক হাউস প্রেজেন্ট বঙ্গ শারদ সুন্দরী। তো একবার জোরে হাততালি চেয়ে নেবো আমাদের ববদির জন্য।
আচ্ছা, আপনারা প্রথমে পুরস্কার।
এত সুন্দর।
Kids, Miss, Mister and Missus.
আচ্ছা, কতজন পার্টিসিপেট করছে?
প্রায় ফিফটি।
পঞ্চাশ জন।
কে কে গেস্ট এসছে?
গেস্ট তো অনেক আছে, আমাদের বাইরের সমস্ত সেলিব্রিটিরা এবং তার সঙ্গে আমাদের দুর্গাপুরের সমস্ত মেয়র, চেয়ারম্যান স্যার, আমাদের চন্দনদা, আমাদের রমাদা, প্রচুর, মানে দুর্গাপুরে ভর্তি সবাই এখানে আছে।
যারা আহ, কলকাতা থেকে এসছে তাদের মধ্যে কে এসছে?
তাদের মধ্যে আছে হচ্ছে মুমতাজ সরকার, পামেলা এবং অংশুমান আছে, পায়েল মুখার্জি এবং আমাদের ডাইরেক্টর আছে পাপিয়া রাও।
আচ্ছা।
আজকে যারা উইনার হবে আহ, তারা আজকে কি পাবে?
এটা অনেক কিছু পাবে, প্রচুর আছে ওদের জন্য, প্রচুর গিফটস আছে। এবং উপরি পাওনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা উইনার্স হচ্ছে তাদেরকে আমরা ডাইরেক্ট আমরা টিভি সিরিয়াল, মুভি এবং মডেলিং এর সুযোগ করে দেবো।
আহ, বলছি আহ, কেমন সাড়া পেলেন?
প্রচুর প্রচুর, তোমরা নিজেরাই দেখছো, তোমরা নিজেরাই দেখছো।
আচ্ছা, দুর্গাপুরে বাইরে দুর্গাপুরে কতজন পার্টিসিপেট করছে
দুর্গাপুরের আছে, আসানসোলের আছে, বোলপুরের আছে, বর্ধমান আছে, কলকাতা আছে।
কত বছর হলো এটা আপনার?
এটা পাঁচ বছর।
মূলত মানে কারা কারা পার্টিসিপেট করে আপনার কাছে?
দেখো, আগে তো হতো শুধু আমার ক্লায়েন্টদেরকে নিয়ে, এখন এটা আমরা জেলায় জেলায় করছি।
মানে প্রতি জেলায় অ্যাডভার্টাইজের মাধ্যমে খোলা হয়।
হুম হুম হুম
আপনার নাম?
বব সেনগুপ্ত। আরেকটা আমাদের অ্যানাউন্স করার আছে যে খুব শিগগিরই আমরা কিন্তু একটা মডেলিং এবং অ্যাক্টিং এর স্কুল খুলতে চলেছি।